নমস্কার বন্ধুরা, BONG KITCHEN BANANI নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটা একদম পুরো হালকা পাতলা একটা রুগীর খাদ্য হিসেবেও এটা খাওয়া যায়। তার জন্য আমি যা যা উপকরণ নিয়েছি আপনাদের একে একে দেখাচ্ছি। আর আমি এই রেসিপিটা কিভাবে করলাম প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝতে পারবেন না। তো আমি একটা কড়াই আগেই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়েছি। তেলের মধ্যে একটু নুন ফেলে দিই, যেহেতু মাছটা ভাজবো সেই কারণে। এবার নুনটা দিলে তলায় অতটা ধরে যায় না। এরপরে নুনটা ভালো করে তেলের মধ্যে মিশিয়ে দেব। তো এইভাবে নুনের মধ্যে নুনটাকে তেলের মধ্যে ভালো করে গরম হয়ে তেতে উঠলে কড়াইটা, তখন আমি আগের থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম যে বাটা মাছ, সেইগুলোকে আমি দেবো এবং দেওয়ার সঙ্গে সঙ্গে উল্টে পাল্টে দেবো। এইভাবে আমি মাছটাকে একটু ভেজে নেব। খুব কড়াও করব না, আবার খুব হালকাও ভাজবো না, মিডিয়ামভাবে ভাজবো। তো আমার চ্যানেলটি যদি এখনও আপনারা সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগেই পৌঁছাবে। এইভাবে উল্টে পাল্টে আমি মাছগুলোকে সব ভেজে একটা থালার মধ্যে আমি তুলে নিলাম। এরপরে ওই কড়াইয়ের মধ্যেই আমি ফোড়ন দিলাম কালো জিরা। ওই তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিলাম। কালো জিরাটা যখন ভালো করে ফোড়ন হয়ে যাবে, ধুয়ো উঠতে থাকবে, আমি তখন কেটে রেখেছিলাম আলু, একটা আলু চার পিস করে কেটে রেখেছিলাম লম্বা লম্বাভাবে, সেই আলুগুলোকে আমি দিয়ে দেবো। তো এই গরম, এত গরম এবং বর্ষার এরকম সময় এই রকম একটা মাছের ঝোল হলে আপনার শরীরটা খুবই ভালো থাকবে এবং কোনো শরীর খারাপ হলেও এই মাছের ঝোলটা খেলে আপনি সুস্থ হয়ে যাবেন। তারপরে দিয়ে দিলাম লাউ শাকের যে ডগাগুলো, একদম আগা বলে যেইগুলো সেইগুলো। তা লাউ শাকের আগা আর আলু দিয়ে এরপরে আমি মশলার মধ্যে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ আর জিরের গুঁড়ো আর ধনে। এইগুলো দিয়ে আমি ভালো করে ওই আলু আর লাউ শাকের ডগাগুলোকে ভালো করে কষে নেব। তো এরকম গরমে অনেকেরই অনেক রকমভাবে শরীর খারাপ হয়, পেট খারাপ হয়, নানান রকম জিনিস হয়। তো এই সময় এরকম একটা মাছের ঝোল পাতে পড়লে অনায়াসে শরীরটা সুস্থ হয়ে যায়। এরপরে আমি কাঁচা আর পাকা লঙ্কা মিশিয়ে দিয়ে এইভাবে কষিয়ে নেব। তারপর আমি এক কাপ জল দিয়ে দেবো। এটা বেশি কষাকষিও করবো না, কারণ একটা রুগীর পথ্য হিসেবে এটা খাওয়া যায়। তারপরে আমি জলটা দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে ঢেকে দেবো। আর রান্নাটা খুবই অল্প উপকরণে অল্প সময় একটা দুর্দান্ত স্বাদের এই রান্নাটা হবে। তো ঢাকনা চাপা দেওয়ার আমি দশ মিনিট পরে আবার ঢাকনাটা খুলে আলুটা সিদ্ধ হলো কি না আমি দেখব। দেখলো দিয়ে আলুটা সিদ্ধ হয়ে গেছে। খুব অল্প তেল মশলায় অল্প উপকরণে এই রান্নাটা করা যায়। তখন আমি যে আলুটা সিদ্ধ হওয়ার পরে আমি যে মাছ ভেজে রেখেছিলাম সেই মাছটা দিয়ে দিলাম।
এবার দিয়ে আমি ভালো করে ওর ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো খানিকটা ধনে পাতা কুচি। ধনে পাতা দিলে একটু টেস্টটা ভালো আসে, আর যেহেতু লাউর ডগা আছে তার জন্যে একদম আগার দিকটায় যে থাকে মাথার দিকটা সেইগুলো নিয়েছি, কচি কচি ডগাগুলো সেই দিয়ে। তারপর আমি আবার ঢাকনা চাপা দিয়ে দেবো। আবার পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলবো। ততক্ষণে ধনে পাতা মাছগুলো ভালো করে ঝোলের সঙ্গে একদম পুরো সিদ্ধ হয়ে যাবে আর সুন্দরভাবে ঝোলটাও হয়ে যাবে। আর একদম সাদা মতো সাদা মাটা একটা ঝোল, এরকম ঝোল আপনার কোনো অসুস্থ রুগী কিংবা ঘরে কাউকে খাওয়ালে সে অনায়াসে। আর লাউ শাক একদমই শরীর ঠান্ডা রাখে, পেটও ঠান্ডা রাখে। এরপরে আমি কি করলাম, হয়ে যাওয়ার পরে আমি একটা থালার মধ্যে কড়াইটা সাঁড়াশি দিয়ে ধরে ঢেলে নিলাম। তো বন্ধুরা, আমি এই হালকা পাতলা একটা বাটা মাছের লাউয়ের ডগা দিয়ে ঝোলটা করলাম। এই ঝোলটা যদি ভালো লাগে আবারও কোনো একটা রেসিপিতে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।